নমস্কার বন্ধুরা, আমরা ইছাপুর থেকে টোটোয় করে উঠেছি। আজ যাচ্ছি আমরা বাচ্চাদের সোয়েটার কেনার জন্য। শাশ্বতীদি, টনিদি, মানে আমাদের সেলিদি, আমরা তিনজনে টোটোয় করে আসছি। এই যে ইছাপুর স্টেশনে আমরা চলে এসেছি। সোমাদি এসছে সোমাদির হাজব্যান্ডের বাইকে। এখনও ট্রেন আসেনি বলে আমরা দাঁড়িয়ে আছি আমাদের ইছাপুর স্টেশনে। ওই যে ইছাপুর স্টেশন, ইছাপুর স্টেশন থেকে ট্রেন ধরে শিয়ালদা যাব, ওখান থেকে বাস ধরে বড়বাজারে গিয়ে আমরা আজকে আমাদের পঁচাত্তরটা সোয়েটার আমরা যে বয় মানে দুস্থ বাচ্চাদের দেব, তার জন্য আমরা কিনতে যাচ্ছি আজকে। আগের দিন দেখে এসেছিলাম, আজকে যাচ্ছি। ট্রেন আসছে বলে দাঁড়িয়ে আছি। এই যে বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি। হালকা ভিড় আছে ট্রেনে, তবুও ধরে যাওয়া যাবে, বাচ্চাদের জন্য তো এইসব কাজ করতে গেলে ভালোই লাগে। আর আমরা এতে খুব আনন্দ। আমরা কয়েকজন মেয়ে আমরা আছি, বউরা আছি পাড়ায়, আমরা তার জন্য দেখছি কতটা কি করতে পারি। এই যে হাওড়ার শিয়ালদা স্টেশনে আমরা নেমে পড়েছি, বাস ধরবো বলে আমরা বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি। ওখান থেকে বাস ধরে হাওড়া যাব। হাওড়া যাব না, হাওড়ার আগে নেমে পড়বো বড়বাজারে। এই যে গোডাউনে চলে এসেছি। এটা গত বুধবার আমরা দাদাভাইয়ের যে খান্না মার্কেটে দোকান থাকে, সেই মার্কেটে আমরা কিছু সোয়েটার অর্ডার দিয়ে গেছিলাম। কারণ বুঝতেই পারছেন পঁচাত্তরটা সোয়েটার মানে কতগুলো ছেলে, কতগুলো মেয়ে, তাদের বয়স কতটা হবে, কতটা কি সাইজ লাগবে, সেগুলো সেইভাবে তো তাকে লিস্ট করে দেয়া হয়েছিল। তো দাদাভাই বলছিল ওখানে আমি দিতে পারবো না, আমার গোডাউনে গেলে আপনারা পাবেন। তো আমরা সেইভাবে রবিবার দিন মাপ করে এসেছিলাম এবং আজকে ওই জন্য এসেছি আমরা সেইভাবে সোয়েটারগুলো পছন্দ করে নিতে। আর দাদাবাবু দাদাভাইয়ের বিশাল বড় গোডাউন বড়বাজারে। আমি একদিন আমার ডেসক্রিপশানে আপনাদের ঠিকানাটা দিয়ে দেবো। দাদাভাই ভীষণ ভালো এবং কোয়ালিটিও খুবই ভালো দাদাভাইয়ের, এবং উনিও প্রত্যেকটা জিনিস যেটা দিয়েছেন একদম এক নম্বর জিনিস দিয়েছেন, যে হ্যাঁ বাচ্চাদের আমরা পরাতে পারবো, দুস্থ বাচ্চাগুলো অন্তত শীতের হাত থেকে অনেকটাই রক্ষা পাবে। যে পরিমাণে আমরা বাচ্চাদের দেখে এসেছি, যে পরিমাণে বাচ্চাগুলো সত্যি খুবই অসহায় অবস্থায় আছে, তো বুঝতে পারছি না কতটা তাদের সাহায্য করতে পারবো। তবুও মনে হয় না বাচ্চাগুলো অতটা কষ্ট হবে, তো যতটা পারছি তাদের সাহায্য করার আমরা চেষ্টা করছি।
তো আমরা চাইছি আপনারা যারা আমার ভিডিও দেখবেন তারা আমাদেরকে সত্যি একটু সাহায্য করার চেষ্টা করবেন, কারণ বুঝতেই পারছেন তারা খুবই গরিব, খুবই অসহায়। হ্যাঁ, আর আমরা চাইছি যে আপনারা আমাদের একটু সাহায্য করুন। আমাদের সোয়েটার কেনা হয়ে গেছে, এবারে আমরা ওখান থেকে একটা ক্যাব বুক করে নিয়েছি ডাইরেক্ট বারাকপুর অবধি। ওখান থেকে আমরা বারাকপুর থেকে ইছাপুর অবধি আমরা ওখান থেকে অটোয় করে চলে আসবো, বা দাদাভাইয়ের সঙ্গে কথাও আলোচনা চলছে, যদি দাদাভাই আমাদের একটু হেল্প করে। তো পরে দেখা গেল দাদাভাই আমাদের বললো যে আমরা একদম ইছাপুর অবধি চলে যাবো দাদাভাইয়ের ক্যাবেই, দাদাভাই আমাদের সাহায্য করছে।
সোয়েটার কেনা সব কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যখন প্যাকিং করব তখন সবাইকে সোয়েটারগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি বেলটা আটকে গেছে, এক মিনিট ধরো তো।
টাটা।